দেখো, খুব একটা ভালো অঙ্ক, হ্যাঁ, স্কুল লেভেলে এবং কম্পিটিটিভ লেভেলে দু ক্ষেত্রেই আসে। ভালো দেখো, x plus y equal to 6, তাহলে x cube plus y cube plus 18 x y equal to কত? আমরা 7 8-এ এই ধরনের অঙ্ক দেখি এবং কম্পিটিটিভ এক্সামসেও কিছু দিই, তবে কম্পিটিটিভ এক্সামসে আর একটু হায়ার লেভেলে থাকে। তাহলে এটা দেওয়া আছে, তাই তো? এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 6, এটা প্রোভাইড, এইটাই একমাত্র দেওয়া আছে। তাহলে আমাকে এর মানটা বের করতে হবে। দেখি x cube plus y cube plus 18 x y এর মানটা লক্ষ্য করো, x cube plus y cube, তার মানে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা, সেটা কি ছিল? A plus b whole square minus 3 a b into a plus b, এটাই পুট করব। তাহলে পুট করি, এক্স প্লাস ওয়াই এর whole cube minus 3 into x into y into x plus y plus 18 x y, যেটা বসানো আছে। এবার ঘটনাটা কি ঘটলো দেখো, এই যে এক্স প্লাস ওয়াই এদের মান আছে 6, তাহলে বসিয়ে দিই 6-এর কিউব মাইনাস এটা 3 এক্স ওয়াই ইন্টু 6, এটার মান 6 প্লাস 18 এক্স ওয়াই। লক্ষ্য করো এটা হচ্ছে 216, তাই তো? 6-এর কিউব 216 মাইনাস 3 6 18, 3 6 18, 18 এক্স 18, এটা উড়ে গেল। তাহলে আলটিমেটলি উত্তর কত হলো? 216। তার মানে x plus y, sorry, x cube plus y cube plus 18 x y এর মান কত দাঁড়ালো? এর মান দাঁড়ালো 216। ক্লিয়ার? পরেরটা করবো এবার। ভালোভাবে লেখা হোক, x plus 1 by x equal to 3, এটা প্রোভাইডেড। তাহলে তিনটে অঙ্ক দিয়েছি, x square plus 1 by x square equal to কত, x cube plus 1 by x কত, আর x to the power 4 plus 1 by x to the power 4 কত। এই অঙ্ক তোমাদেরকে এই প্ল্যাটফর্মে যেগুলো করে সেগুলো স্কুল লেভেলে যেমন ইম্পর্টেন্ট, ঠিক তেমনই আমরা কম্পিটিটিভ এক্সাম যখন দেব অথবা স্কুল লেভেলের কম্পিটিটিভ এক্সাম যেগুলো দেওয়া হয় সেখানে ওটা ইম্পর্টেন্ট। ভালোভাবে বুঝে নাও। অঙ্ক নিয়ে অনেকের ভয় থাকে, কিন্তু ব্যাপারটা হলো অঙ্ক মহাসত্য, অঙ্ক মহাসত্য, একদম টোটালি পিওর বলা হয়। কারণটা হলো অঙ্ক বিষয়টা এমন বিষয় যেটা নির্দিষ্ট ধারাতে চলে এবং সেই ধারা যদি একটু চেঞ্জ করা হয় তাহলে অঙ্ক আর এগোয় না। সুতরাং অত্যন্ত ইজি সাবজেক্ট, একটু ভালোবেসে দেখো, অঙ্কও ভালো আসবে। দেখো তাহলে এটা গিভেন, ভালো কথা। তাহলে এটা দেখি, x square plus one by x square এটা দেয়া রয়েছে। লক্ষ্য করো এটাকে এ যদি ধরি, এটাকে বি, তাহলে এটা এ এটা বি যদি ধরি তাহলে হিসাব মতো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফরম্যাট কি হবে? তাহলে a plus b whole square minus two a b, এই তো এই ফরম্যাট তো শিখেছি, তাই নাকি? এটা যদি হয় তাহলে লক্ষ্য করো তাহলে কি হবে, x plus one by x এর হোল স্কোয়ার মানে a plus b whole square minus two a b minus two a হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স, কেটে গেল। এ দেখো এটার মান দেয়া আছে x plus one by x এর মান দেয়া আছে, দেয়া আছে কত? থ্রি, দেয়া আছে থ্রি। চলো থ্রি কে আনো, থ্রি স্কোয়ার মাইনাস টু, এবার থ্রি স্কোয়ার কত? তুমি বলে স্যার থ্রি স্কোয়ার তো 9 হয়, রাইট? 9 বিয়োগ 2 সমান সমান 7, সমান সমান 7। এই যে অঙ্কটা করলাম এটা আমি স্কুল লেভেলে করলাম, অথবা তোমার যদি স্কুল লেভেলে এমসিকিউতে আসে তাহলে অবভিয়াসলি তুমি এতটা করবে না, এতটা করবে না। এমসিকিউতে যখন প্রশ্ন আসে তখন তুমি দেখবে চারটে অপশন দেয় উত্তরের, উত্তর দেখেই অঙ্কটা করা যায়। মনে রাখবে যখন x to the power x square plus one by x square অথবা x to the power four plus one by x to the power four অথবা x to the power eight plus one by x to the power eight অথবা x to the power 16 plus one by x to the power 16 থাকে, তখন উত্তর দেখে করে দেওয়া যায়। যে উত্তরের সাথে 2 যোগ করলে, শুনবে ভালো হবে, যে উত্তরের সাথে 2 যোগ করলে পারফেক্ট স্কোয়ার হবে সেটাই উত্তর। 2 যোগ করে পারফেক্ট স্কোয়ার। এখানে দেখো উত্তর কত এসেছিল, তুমি বলে 7 এসেছিল। 7 যদি এসে থাকে 7-এর সাথে 2 যোগ করলে কত? 9, এবং 9 হচ্ছে পারফেক্ট স্কোয়ার, 9 পারফেক্ট স্কোয়ার, তাই তো? ওকে, তাহলে আমরা চাকরি পরীক্ষা বা একটু অ্যাডভান্স লেভেলে কি করে করবো এই অঙ্কটা একদম সোজা দেখাচ্ছি। Direct format v square minus 2। তুমি এখন বলবে sir V square V K, V কেউ না, ভি হচ্ছে এইটা ভ্যালু, তাহলে ভি হচ্ছে ভ্যালু ভি 3 ছিল, 3 square minus 2 equal to 9 minus 2 equal to 7, তাই নয় কি? তাই নয় কি? হলো? তাহলে স্কোয়ার থাকলে এই করব। এবার পরের অঙ্কটা দেখি। দেখো বুঝলাম, নতুন শিক্ষাবর্ষ 2026-এর জন্য ক্লাস 5 to 10 competitive পরীক্ষার কথা পরে বলছি, কারণ কম্পিটিটিভ পরীক্ষা তো সারা বছর ধরেই অ্যাডমিশন চলে। এবার বিভিন্ন কেরিয়ার কোর্সের পাশাপাশি আমরা ছোট ক্লাস মানে স্কুল লেভেল কলেজ লেভেলও করিয়ে থাকি। ক্লাস 5 to 10 ইংরেজি, অঙ্ক, ইতিহাস এবং ভূগোল এটা অনলাইন ক্লাস করানো হচ্ছে। এছাড়া অন্য সাবজেক্টগুলো করানো হয়, কিন্তু অন্য সাবজেক্ট অনলাইনে আনা যাচ্ছে না।
অফলাইনে থাকছে। তা অঙ্ক, ইংরেজি বা ইতিহাস, ভূগোল এইসব বিষয় কি কম্পিটিটিভ এক্সামেও থাকে, এই কারণে এর উপর বেশি চাপ দেওয়া হচ্ছে, অন্যান্য বিষয়েরও চাপ থাকে। তাই যারা গার্জেন তাদেরকে বলবো, যদি আপনি মনে করেন যে আপনার ছেলে বা মেয়ের এডুকেশনাল হেলথ একটু উন্নত করা দরকার এবং তার মধ্যে উন্নয়নের বা উন্নতি লাভের সম্ভাবনা রয়েছে, তাহলে অবশ্যই বলবো রেজ একাডেমির সাথে যুক্ত হতে। আমি দেবেন্দ্র স্যার, নবদ্বীপ রেজ একাডেমির পক্ষ থেকে বলছি এবং 1999 সাল থেকে আমরা ক্লাস করিয়ে আসছি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের পাশাপাশি স্কুল কলেজের লেভেলের। আর এটা তো সত্যি কথা সম্পূর্ণ, আজকে যারা চাকরি পরীক্ষা দিচ্ছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। ক্লাস 5 থেকে 10 অ্যান্ড 11 12 যারা ভালোভাবে পড়ে আসেনি তাদের কিন্তু মারাত্মক কি বলবো একটা সংকটের সম্মুখীন হতে হচ্ছে এবং তাদেরকে প্রচুর বেশি লেবার দিতে হচ্ছে। সুতরাং জ্ঞানার্জনের সময় এটা, আপনার সন্তানের যদি আর একটু স্পেশাল এডুকেশনাল কেয়ারের দরকার হয়, যদি মনে করেন যে অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল সহ অন্যান্য বিষয়গুলো যে আর একটু ভালোভাবে শিখবে, তাহলে অবশ্যই বলবো তাকে পাঠাতে পারেন। অনলাইন, অফলাইন এবং হাইব্রিড তিনটে মোডেই ক্লাস হয় এবং ব্যাচ প্রতি কিন্তু সর্বাধিক 10 জনের। এরকম না যে প্রেশার কুকারের মতো এঁটে ঢুকিয়ে প্রেশার সৃষ্টি, না, 10 জন, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, 10 জন করে স্টুডেন্ট থাকে, অবশ্যই পাঠাতে পারেন। অনেক কিছু স্কুল সিলেবাসের বাইরেও অনেক কিছু শিখবে যেটা স্কুল সিলেবাসে আনা হয় না বা সম্ভব না স্কুলের ক্ষেত্রে। ওকে, এটা করি এবার, এটা হয়ে গেছে তাই তো? ওকে, এবার দেখো x cube plus 1 by x cube, এটার ফর্মুলা কি? এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা পেয়েছিলাম, কি পেয়েছিলাম? A plus B whole cube minus 3ab into a plus b, এই ফর্মুলাই মারবো তাই তো, এই ফর্মুলা। তাহলে এই ফর্মুলা যদি অ্যাপ্লাই করি তাহলে কি আসছে দেখো ভালোভাবে, তাহলে আসছে কি x plus 1 by x তো থাকছেই whole cube minus 3ab, এই যে এ কত এক্স, বি কত 1 by x into a b, x plus 1 by x. দেখো x plus 1 by x এর যেটা power that is given here 3, তাহলে বসাও 3 এর cube minus out 3 into 3, তাই তো? কেন এটারও তো x plus 1 by x 3, এই যে, তাই নাকি? তাহলে এবার কি হলো দেখো, তাহলে এটা 3 3 3 নং 27 বিয়োগ 9 ইকুয়াল টু 18, উত্তর হয়ে গেল 18। ক্লিয়ার আছে? অঙ্ক খুব সোজা জিনিস, যদি অঙ্কের সাথে তুমি সময় কাটাতে পারো, সময় দিতে হবে অঙ্ক কেন, প্রতিটা বিষয়কে সময় দিতে হবে, প্রতিটা বিষয়কে তুমি সময় দাও, অনেক এগিয়ে যাবে। এবার কথা হলো, এটা তো আমি ডেসক্রিপটিভ করলাম, এবার যদি এমসিকিউ করতে হতো, তাই তো? এবার যদি এমসিকিউ করতে হতো, দেখো অত্যন্ত সোজা ফরম্যাট, মোদ্দা কথা তোমাকে শিখতে হবে, না শিখলে হবে না, শেখার বাইরে কোনো কিছু নেই, শিখতে হবে। তাহলে কিউব কি করবো? না কিছু করো না, v cube minus 3v, অঙ্ক শেষ। যখন কিউব থাকবে v cube minus 3v, তুমি বলে স্যার ভি কে, আর ভি তো এইটা, পাওয়ার is given কত? 3-এর কিউব মাইনাস 3 ইন্টু 3, 3-এর কিউব 27 মাইনাস 18 ইকুয়াল টু কত? সরি 27 মাইনাস 9 ইকুয়াল টু উত্তর 18, অঙ্ক শেষ। তাই নাকি? বাড়িতে প্র্যাকটিস করো, প্রচুর প্র্যাকটিস। আর প্র্যাকটিসটা যদি প্রপার ওয়েতে হয়, প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে হবে, হয় না, প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিসটা প্রপার ওয়েতে হলে দেখবা অঙ্কে ভালো নাম্বার ওঠানো কোনো সমস্যা নয়। এবং নাম্বার ওঠানোই খালি না, নাম্বারটা যে ওঠাচ্ছ সেটা সম্পূর্ণ মেধাভিত্তিক হওয়া উচিত, মুখস্থ করে নয় বা সাজেশন ওরিয়েন্টেড নয়, বুঝলাম? এটা আরেকটা পার্ট আছে, সেই পার্টও করিয়ে দেবো, অসুবিধা নেই। তাহলে দুটো গেল, তাই তো? এবার এইটা x to the power 4 plus 1 by x to the power 4, একটু লেন্দি হবে, অসুবিধা নেই। এটা মুছে দিই তাহলে, মুছে দিলাম, হ্যাঁ মুছে দিলাম। তাহলে একটু ওপরে লিখি x to the power 4 plus 1 by x to the power 4, lengthy, অসুবিধা নেই। দেখো এটাকে যদি আমি টুকি এরকমভাবে এক্স স্কোয়ারের whole square plus 1 by x স্কোয়ারের হোল স্কোয়ার, অসুবিধা আছে? তাই তো, x to the power 4। এইবার দেখো তাহলে এটা এটা বি, তাই তো? তাহলে x square plus 1 by x স্কোয়ারের whole square minus 2ab, 2 into x square into 1 by x square, yes or no? তুমি বলবে হ্যাঁ স্যার। লক্ষ্য করো এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার আউট। এবার একটা এটাও তো তাই a square plus b square আছে, তাহলে এটাকে ভাঙাই, তাহলে এবার তাহলে কি হবে x plus 1 by x এর হোল স্কোয়ার। কিন্তু তুমি বলে স্যার ও দাঁড়াও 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 দাঁড়াও, minus 2 into x into 1 by x, পুরোটা স্কোয়ার আছে, স্কোয়ার 2 আছে মাইনাস 2 আউট। এটার মান কত? তুমি বলে স্যার এটার মান তো 3, ওকে 3 স্কোয়ার বিয়োগ 2, এটা স্কোয়ার বিয়োগ 2, 3 স্কোয়ার কত? 9, 9 থেকে 2 গেলে কত? তুমি বলে স্যার 9, 9 থেকে 2 গেলে 7, 7 স্কোয়ার বিয়োগ 2, তাহলে 49 বিয়োগ 2 ইকুয়াল টু 47 হলো উত্তর। 47 হচ্ছে উত্তর।
কিন্তু তোমাকে যে অ্যাডভান্স লেভেলটা শেখাবো বা শেখাবো, এবার কথা হচ্ছে এই নিয়মে তো আমি কোনো মতেই যাব না স্কুল ছাড়া। এবার স্কুলে যদি আমাকে বলতো যে এমসিকিউ করো, তাহলে আমি এই নিয়মে যেতামই না, যেতাম না। তাহলে কি নিয়মে যেতাম? সোজা, ভয় পাবে না, ভয় পাবে না। নিয়ম হচ্ছে direct V square minus two whole square minus two। কি বললাম? V square minus two whole square minus two। V K? V তিন। তাহলে three square minus two whole square minus two, three square মানে nine minus two whole square minus two, seven square minus two, 49 minus two equal to 47। অঙ্ক শেষ, অঙ্ক শেষ। আর যে বলেছিলাম যদি x square plus one by x square by x to power four plus one by x to power four, কি বলেছিলাম? উত্তরের সাথে দুই মিলিয়ে দেখবো, দুই যোগ করে দেখবো স্কোয়ার হয় কিনা। দেখো এইটার সাথে যদি তুমি দুই বসিয়ে দাও, এ দেখো 47 plus two equal to 49, 49 তো পারফেক্ট স্কোয়ার, তার মানে কি এটা উত্তর। তাহলে উত্তর অপশন থেকে উত্তর করা যায়। এ কটা করলাম, হ্যাঁ তুমি দেখো প্রচুর ক্লাস পাবো আমরা। আর যেটা বললাম নতুন ক্লাস ভর্তি হচ্ছে, এর মধ্যে অ্যাডমিশন নিয়ে নিও, কেননা লিমিটেড স্টুডেন্ট থাকে। আর চাকরির ব্যাচের কথা সেটা নিয়মিত হয়, সেটা নতুনত্ব করে বলার কোনো কিছু নেই। এবার অনেকেই এটা বলে যারা আমার শুভাকাঙ্ক্ষী, অবশ্যই তারা যারা আমার ফেসবুক ফ্রেন্ড তারা সকলেই শুভাকাঙ্ক্ষী। তারা অনেকে প্রশ্ন করে যে আপনার এখানে চাকরির পরীক্ষাও হয়, এটা হয় কেন? কেন তো আমি জবাব দিতে পারবো না, কেননা কেন জবাব দিয়ে আজ পর্যন্ত কেউ কাউকে তুষ্ট করতে পারেনি। আমি যেটুকুনি বুঝি, class 5 to 10 and 11 12 অত্যন্ত ক্রুশিয়াল, এদেরই সিলেবাসের 70%-এর ওপরে হায়ার স্টাডিজ এবং কম্পিটিটিভ এক্সামে। তাই বাচ্চাটাকে যদি প্রথম থেকেই আমরা রেজাল্ট ওরিয়েন্টেড না পড়িয়ে সম্পূর্ণত সিলেবাস ভিত্তিক এবং এই সিলেবাস ভবিষ্যতে কতদূর তাকে নিয়ে যেতে পারবে এটা যদি আমরা তাকে বুঝিয়ে দিতে পারি, তাহলে চাকরি লাভ খুব তাড়াতাড়ি হয়। কেন চাকরি হচ্ছে প্রথম মানে প্রচণ্ড প্রতিযোগিতা, তাকে আমরা সেভাবে প্রিপেয়ার করাই, সে আমার কাছে সেভাবে প্রিপারেশন নেয়, ফলত স্কুলে তো সে ভালো রেজাল্ট করে, স্কুল কলেজ ক্রস করার পরে বা কলেজ পাস আউট হওয়ার পরে বেশি দিন তাকে আর বসে থাকতে হয় না। কোনো সরকারি চাকরি, ভালো পদের সরকারি চাকরিতে তারা নিজেকে যোগ্য বলে প্রমাণ করে। সুতরাং নিজেদেরকে যোগ্য বলে প্রমাণ করার জন্য প্রতিযোগিতা শুরু করতে হয় বা প্রস্তুতি শুরু করে অনেকদিন আগে, আমরা সেটা ক্লাস 5 থেকে শুরু করে দিই। কেন আমি আমার লক্ষ্য জানি, আমাকে চাকরি পেতে হবে।
এই মতাদর্শে যারা বিশ্বাসী তাদেরকে আমি স্বাগত জানাই। কারণটা হচ্ছে তাদের মধ্যে শেখার একটা আগ্রহ থাকে, খালি পাস করে না, পাস করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ভালো রেজাল্ট করতে হবে, ভালোভাবে বোধ নিতে হবে, তারপরে সেই রেজাল্টটা বা সেই পড়াটা কি করতে হবে, ক্যাপিটালাইজ করতে হবে। কোথায়? চাকরি পরীক্ষায়। এর জন্য ছোট ক্লাস আমার পড়ায়। Thank you, খুব ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে।